হরে কৃষ্ণ, জয় রাধে শ্যাম। আজকে আমরা চলে এসেছি আমার আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে, আপনারা অবশ্যই দেখবেন। আজকে আমরা জানব জীবের মৃত্যুর পরে, অর্থাৎ আমাদের মৃত্যুর পরে আমাদের আত্মার কি গতি হয় সেটা সম্পর্কেই জানব। জীবের মৃত্যুর পরে দুই ধরনের গতি হয়ে থাকে। এক, যে সমস্ত জীব ভগবান শ্রীকৃষ্ণের নিকট আত্মসমর্পণ করে তারা ভগবত ধামে গমন করে, সেখানে তারা দিব্য শরীর প্রাপ্ত হয়ে নিত্যকালের জন্য ভগবানের সেবায় নিযুক্ত হয়। যে আমরা যদি নিজেকে ভগবানের কাছে আত্মসমর্পণ করি তাহলে আমাদের আর এই জন্মে ফিরে আসতে হবে না, তাহলে অবশ্যই আমরা ভগবানকে ভগবানের চরণ সেবা করার সুযোগ পাব। দুই হচ্ছে, যাদের জড়জাগতিক কামনা আছে, বাসনা আছে, তারা মৃত্যুর মাধ্যমে ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম দিয়ে তৈরি স্থূল শরীরকে পরিত্যাগ করে, কিন্তু মন, বুদ্ধি ও অহংকার দিয়ে সূক্ষ্ম শরীর তাদের পাপ ও পুণ্য কর্মফল বহন করে। পাপকর্মের ফলস্বরূপ তারা যম যাতনা ভোগ করে। এই ভোগের পর তাদের নিজ নিজ কর্ম ও চেতনা অনুসারে তারা পরবর্তীতে পুনর্জন্ম লাভ করে। এভাবে তারা চুরাশি লক্ষ জীব বা প্রজাতির যে কোনো একটি প্রজাতিতে জন্মগ্রহণ করে। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। জয় রাধেশ্যাম।